এটাই হয়তো সুযোগ ভারতীয় মহিলাদের কাছে তাদের প্রথম ওডিআই ওয়ার্ল্ড কাপটা নিয়ে আসা। মানে না হলে ওডিআই ওয়ার্ল্ড কাপতে মহিলাদের জন্য খালি ওই অস্ট্রেলিয়া ইংল্যান্ড অস্ট্রেলিয়া ইংল্যান্ড এরাই নিয়ে যাচ্ছে, বাকিগুলো যেন বেকার। এবার একটা সুযোগ রয়েছে, সেটা সাউথ আফ্রিকার কাছেই হোক কিংবা টিম ইন্ডিয়ার, টিম ইন্ডিয়া যেন সাউথ আফ্রিকা হারিয়ে ভাই মহিলাদের জন্য প্রথম ওডিআই ওয়ার্ল্ড কাপটা তারা নিয়ে আসে। অস্ট্রেলিয়াও কালকে একদম মারাত্মক ব্যাটিং করে, তারা কালকে প্রথম ইনিংসে মানে ভারতকে তিনশো উনচল্লিশ রানের টার্গেট দেয়, মানে অনেকটা বড় একটা স্কোর। এত বড় স্কোর দেখে সবাই এটাই মনে করছিল যে ভাই এত রান চেস করে জেতাটা ইম্পসিবল, অসম্ভব ব্যাপার। কিন্তু jamimha, হরমনপ্রীত কৌর এরা ওই অসম্ভবকে তারা সম্ভব করে দেখালো। jamimha আর হরমনপ্রীত কৌরের একশো সাতষট্টি রানের পার্টনারশিপ মানে ম্যাচটাকে একদম পুরাই বদলে দেয়। হরমনপ্রীত কৌর উননব্বই রান করে আউট হয়ে যায়, কিন্তু jamimha একশো সাতাশ রান করে not out থাকে এবং একদম ম্যাচ শেষ করে মাঠ ছাড়ে। আর যে বিশ্ব রেকর্ডটা গড়ল ভারতীয় ক্রিকেট মহিলা দল, সেটা হচ্ছে ওডিআইতে মহিলাদের সবথেকে বড় রান চেস হলো এটা, তিনশো উনচল্লিশ রানের এই ম্যাচে। আর ভারতীয় মহিলা ক্রিকেট দলকে আমি এটুকুই বলতে চাই, এত দূর যখন এসেছো, এতটা স্ট্রাগল করে যখন এসেছো, ফাইনালে গিয়ে যেমন আমাদেরকে নিরাশ হতে না হয়।